Bangla Digital Platform ও কলকাতার পডকাস্টে আমরা শুরু করছি একটি ছোটদের গল্পের বিভাগ। এই বিভাগের তৃতীয় পর্ব আলিওনুস্কা বোন আর ইভানুস্কা ভাই। মূল কাহিনী রুশীয় লৌকিক উপকথা, বাংলা অনুবাদ সুপ্রিয়া ঘোষ। গল্প পাঠে রয়েছি আমি পরমা রায় চট্টরাজ, আবহ শুভ্র সেনগুপ্ত, ডিজিটাল আর্ট ও অন্যান্য টিম ও কলকাতা। এক বুড়ো আর বুড়ি, তাদের একটি মেয়ে আলিওনুস্কা, একটি ছেলে ইভানুস্কা। বুড়ো বুড়ি মারা গেল। সংসারে আলিওনুস্কা ইভানুস্কার আর কেউ রইল না। আলিওনুস্কা ছোট ভাইয়ের হাত ধরে কাজে বেরিয়ে পড়ল। চলেছে তারা দূরের পথ ধরে, মস্ত মাঠ পেরিয়ে। ভারী তেষ্টা পেল ইভানুস্কার। বড় তেষ্টা পেয়েছে রে দিদি। দাঁড়া ভাইটি, কুয়ো আসুক। যায় যায় সূর্যি মাথার পরে, কুয়ো অনেক দূরে, কেবলই তাপ বাড়ে, কেবলই ঘাম ঝরে। দেখে একটা জল ভরা গরুর খুর। এই জলটা খাই দিদি? না ভাই, খাস নে, তাহলে বাছুর হয়ে যাবি। ইভানুস্কা দিদির কথা মেনে নিয়ে চলল এগিয়ে। সূর্যি মাথার পরে, কুয়ো অনেক দূরে, কেবলই তাপ বাড়ে, কেবলই ঘাম ঝরে। দেখে একটা জল ভরা ঘোড়ার খুর। এই জলটা খাই দিদি? না ভাই, খাস নে, ঘোড়ার বাচ্চা হয়ে যাবি। নিঃশ্বাস ফেলল ইভানুস্কা, আবার চলল এগিয়ে। হাঁটছে তো হাঁটছেই, হাঁটছে তো হাঁটছেই। সূর্যি মাথার পরে, কুয়ো অনেক দূরে, কেবলই তাপ বাড়ে, কেবলই ঘাম ঝরে। দেখে একটা জল ভরা ছাগলের খুর। ইভানুস্কা বলে, আর পারি না দিদি, এই জলটা খাই। না ভাই, খাস নে, ছাগল ছানা হয়ে যাবি। ইভানুস্কা এবার আর দিদির কথা না শুনে ছাগলের খুরের জলটা খেয়ে ফেলল।
খেতেই ছাগল ছানা হয়ে গেল ইভানুষ্কা। আলিওনুষ্কা ভাইকে ডাকে, ভাইয়ের বদলে ছুটে এলো এক ধবলপানা ছাগল ছানা। আলিওনুষ্কা কাঁদতে লাগল। খড়ের গাদায় বসে বসে কাঁদে আর ছাগল ছানাটা তার চারপাশে লাফিয়ে বেড়ায়। ঠিক সেই সময় এক সওদাগর যাচ্ছিল ওই রাস্তা দিয়ে। বলল, কাঁদছ কেন সুন্দরী কন্যে? আলিওনুষ্কা তার দুঃখের কথা সব খুলে বলল। সওদাগর বলল, তুমি আমায় বিয়ে করো, সোনায় রূপোয় সাজিয়ে রাখব, আর ছাগলছানাটি আমাদের কাছে থাকবে। ভেবে চিনতে সওদাগরকে বিয়ে করতে রাজি হয়ে গেল আলিওনুষ্কা। সুখে স্বচ্ছন্দে দিন কাটতে লাগল। ছাগলছানাটাও ওদের কাছেই থাকে। আলিওনুষ্কার সঙ্গে একই থালা একই বাটি থেকে সব খায়। একদিন সওদাগর বাড়ি নেই। হঠাৎ কোথা থেকে এক ডাইনি এসে হাজির। আলিওনুষ্কা জানলার নিচে দাঁড়িয়ে আদর করে ডাকে, বলে,
চল নদীতে চান করব, ওরে চল, যাবি না?
আলিওনুষ্কাকে নদীতে নিয়ে এলো ডাইনি। তারপর ঝাঁপিয়ে পড়ে গলায় একটা বড় পাথর বেঁধে তাকে ছুঁড়ে ফেলে দিল নদীতে। তারপর নিজে আলিওনুষ্কা সাজল আর জামা কাপড় পরে বাড়ি ফিরে গেল। কেউ ওকে ডাইনি বলে চিনতেও পারল না। সওদাগর বাড়ি ফিরল, কিন্তু সেও কিছু ধরতে পারল না। কেবল ছাগল ছানাটা জানত কি হয়েছে। বেচারা মাথা নিচু করে ঘুরে বেড়ায়, খায় না দায় না, সকাল সন্ধ্যায় নদীর পাড়ে ঘুরে ঘুরে বেড়ায় আর ডাকে,
আলিওনুষ্কা দিদি রে, সাঁতরে আয় নদী রে,
টের পেয়ে ডাইনি রোজ তার স্বামীকে বলে,
মরো বাপু মরো, মেরে ফেলো ছাগল ছানাটাকে।
ছানাটার ওপর মায়া পড়ে গিয়েছিল সওদাগরের, কিন্তু ডাইনিটা খালি ঘ্যান ঘ্যান করে, খালি পেড়াপেড়ি করে। উপায় কি? তাই শেষ পর্যন্ত সে সায় দিল। আগুন জ্বলে উনানে, কড়াই চাপে ভিয়ানে, ঝন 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 ছুরি, বুঝি এবার মরি। আলিওনুস্কা জলের ভিতর থেকে উত্তর দিল, ইভানুস্কা ভাইটি মোর, তলায় টানে ভারী পাথর, ঘাসেতে পা চেপে ধরে, হলুদ বালি বুকের পরে। ছাগলছানাটা কোথাও খুঁজে না পেয়ে ডাইনিটা চাকরকে ডেকে বললে, যা শিগগির যা, ছাগলছানাটা আমায় খুঁজে এনে দে, যা বলছি। নদীর কাছে গিয়ে চাকর দেখে ছাগলছানাটা নদীর পার ধরে দৌড়চ্ছে আর করুণ স্বরে কাঁদছে।
আলিওনুস্কা দিদি রে, সাঁতরে আয় নদী রে, আগুন জ্বলে উনানে, কড়াই চাপে ভিয়ানে, ঝন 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 ছুরি, বুঝি এবার মরি।
আর নদীর ভিতর থেকেও স্বর ভেসে আসছে, ইভানুস্কা ভাইটি মোর, তলায় টানে ভারী পাথর, ঘাসেতে পা চেপে ধরে, হলুদ বালি বুকের পরে। চাকরটি তাড়াতাড়ি বাড়ি গিয়ে কি দেখেছে কি শুনেছে সব কথা মনিবকে খুলে বলল। সওদাগর লোকজন জড়ো করে নদীর পাড়ে চলে গেল। তারপর রেশমের জাল ফেলে টেনে তুলল আলিওনুস্কাকে। গলার পাথরটা খুলে ঝর্ণার জলে চান করিয়ে সুন্দর করে কাপড় পরিয়ে দিল আলিওনুস্কাকে। জীবন ফিরে পেল আলিওনুস্কা, রূপ তার আরও যেন ফুটে বেরুল। ছাগলছানাটা আনন্দে তিনবার ডিগবাজি খেতেই আবার হয়ে গেল সেই ছোট্ট খোকন ইভানুস্কা।
ডাইনিটাকে তখন একটা বুনো ঘোড়ার লেজের সঙ্গে বেঁধে খোলা মাঠে ছেড়ে দেওয়া হলো। কি ছোট্ট বন্ধুরা, ভালো লাগলো আমার এই গল্পটি? আপনারা শুনলেন আলিওনুস্কা বোন আর ইভানুস্কা ভাই। গল্প পাঠে আমি পরমা রায় চট্টরাজ। গল্পটি রুশীয় লৌকিক উপকথার। আবহতে রয়েছেন শুভ্র সেনগুপ্ত, উপস্থাপনা O Kolkata. আমাদের এই প্রচেষ্টা ভালো লাগলে আমাদের সাবস্ক্রাইব করুন ইউটিউব বা আপনার পছন্দের অডিও পডকাস্ট প্ল্যাটফর্মে।